الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال رسول الله صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, উপস্থিত আজকের এই সেমিনারের সম্মানিত প্রধান অতিথি, পরিচালক এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের আগত সহ কর্মী ভাইয়েরা, ইমাম সাহেব, সম্মানিত ইমাম সাহেব বৃন্দ, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এবং পাশাপাশি আমাদের তলবে আলেম, যাদের মাধ্যমে আজকে আমাদের এখানে উপস্থিত হওয়া, তারা যদি আজকে না থাকতো আমরা এখানে হয়তো উপস্থিত হতে পারতাম না। এই জন্য তাদের প্রতিও ভালোবাসা এবং স্নেহ রইল। আসলে আমি দুই ক্যাটাগরিতে আমি খুব 3 মিনিটে ইনশাল্লাহ আমার বক্তব্য আমি শেষ করে দেবো। আমি 2 মিনিট চেয়ে নিচ্ছি। প্রথমত আমরা ইমাম সাহেব, আমাদের ভূমিকা কি, আদর্শ সমাজ, আদর্শ দেশ বিনির্মাণে আমাদের ভূমিকা কি, সেই বিষয়টা আমরা প্রত্যেকেই জানি। আলেমদের সামনে কথা বলাটা খুব কঠিন, সাধারণের সামনে কথা বলাটা অত কঠিন না, কিন্তু আলেমদের সামনে কথা বলাটা অত্যন্ত কঠিন। তারপরেও দু একটা কথা আমি আমাকেই বলছি আগে, তারপর আপনাদেরকে বলছি। আদর্শ সমাজ বিনির্মাণে আমাদের ভূমিকা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি যে ইতিপূর্বে যে সমস্ত নবী আলাইহিস সালাম গিয়েছেন, যাদের যে মুজিজা আল্লাহ তাআলা দিয়েছিলেন, তারা মারা গিয়েছেন, তাদের মুজিজাও শেষ হয়ে গিয়েছে। কিন্তু একমাত্র মুজিজা আল কোরআনুল কারীম, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন, এটা হলো চলমান মুজিজা। এই মুজিজা কখন স্টপ হবে না, থামবে না, এটা চলমান প্রক্রিয়া, চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত। এজন্য এই ধারা আমাদেরকে ধরে রাখা, ইমাম সাহেবগণই পারেন এই ধারা ধরে রাখতে। আর ইমাম সাহেবগণ কোথা থেকে আসবেন? এই মাদ্রাসা থেকেই আসবেন। অতএব আমরা যে ধারায় বড় হয়েছি, লালিত পালিত হয়েছি, আমাদের এই ধারা যাতে ঠিক থাকে, এই আকাঙ্ক্ষা, এই আশা আমাদের প্রত্যেকের মনে আনতে হবে যে আমি যেহেতু এই ধারার লোক, এই মাদ্রাসাগুলো মতাদর্শ ভিন্ন হতে পারে, বিভিন্ন মতাদর্শ ফিলোসফি আমাদের ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের চাহিদা থাকবে যে কিভাবে আমাদের ছেলে মেয়েরা, সমাজের অন্যরা কিভাবে যাতে এই ধর্মীয় শিক্ষা এগিয়ে যেতে পারে, সেই চাহিদা আমাদের থাকতে হবে। এটা যদি আমরা রাখতে পারি, তাহলে ওহির যে জ্ঞান আল্লাহ রসুলের উপর আল্লাহ তাআলা দিয়েছিলেন, ওই জ্ঞানকে আমরা কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব হবে। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হয় না, 40 বছর বয়সে ওহী নাজিল হয়েছে, তার আগে কি তিনি কাজ করেন নাই? তার আগেও তিনি কাজ করেছেন। হিলফুল ফুজুল বলেন, বিভিন্ন সংগঠন তিনি করেছেন, কিন্তু এটা কমপ্লিটলি তিনি করতে পারেন না, ইনকমপ্লিটলি করেছেন, ভাঙা ভাঙা কিছু কাজ করেছেন। কিন্তু যখন আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন, তারপরে তিনি পূর্ণাঙ্গতা, দিনের যে পূর্ণাঙ্গতা তিনি কি করলেন, এটা আল্লাহ তাআলার মাধ্যমে তিনি এই দেশবাসী বলেন, জগৎবাসী বলেন, তাদের উদ্দেশ্যে তিনি কি করলেন, এরকম ভাবে এটা প্লে করলেন।
যাই হোক, এজন্য ইমাম সাহেবদের যে আমরা জানি কি করতে হবে সমাজে, আমাদের কি দায়িত্ব রয়েছে, সেগুলো আমরা প্রত্যেকেই জানি। এই জন্য আমাদের আশা আকাঙ্ক্ষা থাকবে যে কোনো জায়গায় ধর্ম শিক্ষা কিভাবে এগিয়ে যেতে পারে সে বিষয় নিয়ে আমাদের কাজ করা, সে বিষয়ে আমাদের বক্তব্য দেওয়া। আর একটা বিষয় আমরা জানি, জানুয়ারি মাস আসার আগ দিয়ে 2-3 মাস আগ দিয়ে কিন্তু স্কুলগুলো কি করে থাকে, তাদের ছাত্র কালেকশনের ব্যবস্থা তারা করে থাকে। কিন্তু আমরা অনেক দূরে, এর থেকে অনেক দূরে, তাদের যেই ক্যাটাগরি তার থেকে আমরা অনেক দূরে চলে এসেছি। এজন্য আমাদের চেষ্টা করা যে তারা যেহেতু আগে ভাগতেই কি করছে, এই প্রচারণাগুলো তারা চালিয়ে যাচ্ছে, এজন্য আমরা ধর্মীয় শিক্ষার গুরুত্ব কি এটা যদি আমরা জাতিকে ভালো করে বোঝাতে পারি, এর জাতিকে যদি আমরা ভালো করে দিতে পারি, তাহলে তারা ধর্মীয় শিক্ষার দিকে এগিয়ে যাবে। হয়তো বা এই মাদ্রাসা, নাহলে আরেকটি মাদ্রাসা, নাহলে আরেকটি মাদ্রাসা, যেখানে হোক যাবেই তারা। এজন্য আমি ইমাম সাহেবদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, ধর্মীয় শিক্ষার যে গুরুত্ব রয়েছে, এই জন্য এই গুরুত্ব নিয়ে আমরা যদি কয়েক জমা একটু বক্তৃতা দিই, তাহলে পরে জানুয়ারি মাস আসার আগেই অনেক অভিভাবক তারা মনে করবে, না, আমার ছেলেকে আমি আর স্কুলে দেবো না, আমার ছেলেকে মাদ্রাসাতে দিতে হবে। অতএব এটা যদি আমরা বোঝানো আমাদের পক্ষে খুবই সম্ভব, এটা কোনো অসম্ভব কোনো বিষয় নেই। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা ইমাম এর দায়িত্ব হিসেবে এই বিষয়গুলো আমরা মাথায় নিয়ে আমরা খুব প্ল্যানিং করে কাজ করি। আজকে প্ল্যানিং করে কাজ না করার কারণে আজকে আমরা অনেক দূরে চলে গিয়েছি, শুধু প্ল্যানের অভাব। আজকে ইহুদি খ্রিস্টান তারা 100 বছর পরে কি হবে সেটা নিয়ে তারা প্ল্যানিং করে তারা কাজ করছে, এই জন্য তারা হরহামেশা তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা অনেক পিছায় যাচ্ছে, আমাদের যেন পিছনে একটি আমাদের চেপে ধরছে। এই জন্য আসলে আমরা প্ল্যানিং করে ইনশাআল্লাহ যদি আমরা কাজ করতে পারি, তাহলে পারে আমি আশা করি অবশ্যই ইনশাআল্লাহ আমরা সামনের দিকে ইমাম সাহেবদের ভূমিকা অনেক ভালো হবে এবং তারা ইসলামকে আরো বেশি অগ্রসর করে নিতে পারবে বলে আমি আশা করি। আরেকটি কথা মাদ্রাসা সম্পর্কে আমি একটু কথা বলে শেষ করছি, সেটা হলো মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে আমাদের প্রধান উপদেষ্টা আব্দুস সামাদ সাহেব আমার বড় ভাই, তিনি, আমি আশা করবো যে তিনি একটু দেখভাল করবেন কি হচ্ছে না হচ্ছে, সময় উপযোগী শিক্ষা এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। কমিটি বিন্দু যারা আছেন তারাও শুধু একজনের উপর ছেড়ে দিলে হবে না, অন্ধবিশ্বাসের উপর ছেড়ে দিলে হবে না, আপনারা এটা মনিটরিং করবেন, তাহলে দেখবেন কাজের গতি আসবে। এজন্য আমি যারা এই ভাইরা যেনারা আছেন কমিটির মধ্যে তাদের উদাত্ত আহ্বান জানাবো মনিটরিং করা। আর আমাদের শফিক সাহেবের প্রতি আমার স্নেহ ভাজন ব্যক্তিত্ব, তাকে খুবই স্নেহ করে আমি, যে তিনি তার যেই মানে এই যে প্ল্যানিং, এটা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা প্ল্যানিং। আমি একটা প্ল্যানিং করে আমি পারছি না, আমি সাহস পাচ্ছি না। কালকে আমাকে ফোন করেছে, ভাই এরকম একটা অনুষ্ঠান, আমি এরকম, আলহামদুলিল্লাহ এটা খুবই আমি সন্তুষ্ট যে এত প্ল্যানিং করে সে মোটামুটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আশা করি অবশ্যই আল্লাহ তাআলা এই মাদ্রাসার মধ্যে ফজল ও বরকত আল্লাহ তাআলা দান করবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।